একটু ভালোবাসাই তো চাইছিলাম তোমার কাছে, কেন এত বাজে ভাবে ঠকাইলা আমারে?
ভালোবাসার মানুষ ছাড়াও মানুষ বাঁচে, শুধু মন বাঁচে না।
তুমি আমার জীবনের এমন জায়গায় আছো যে হাজার কষ্ট দিলেও তোমাকে ভুলতে পারবো না।
আমার মতো পাইবা, কিন্তু আমারে পাইবা না। ভালোবাসতাম অনেক, কিন্তু বুঝাইতে পারলাম না।
আমাদের আবার দেখা হবে, এবার আমি না, তুমি হতাশ চোখে তাকিয়ে থাকবে আমার দিকে।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন, পেরোতে চাই না একা এই পথের।
একটা সময় ছিল খুব হাসতে ভালোবাসতাম, কিন্তু এখন আর সেই হাসি ভালো লাগে না। কেন জানি মনে হয় জীবনের সব হাসি আনন্দ হারিয়ে গেছে।
জীবনে কিছু পাই আর না পাই, কষ্টটা ঠিক টাইমে টাইমে পাই।
এই দুনিয়ায় কাউকে বিশ্বাস করতে নেই। আমার জন্য কেঁদে ফেলা মানুষটাও আমাকে ঠগিয়েছে ভাই।
আমি ভালোবাসা প্রকাশ না করলে আজ সে আমারই থাকতো। যে আমি ভালোবাসা প্রকাশ করলাম, সে আমার দুর্বলতা জেনে আমাকে কষ্ট দিল।
আয়নায় এখন আর নিজেরে দেখি না, নিজের জন্য মায়া হয়, কারণ আমি তো আগে এমন ছিলাম না।
এই যে আমার শখের পুরুষ, যতই ঝগড়া হোক, তুমি আমার আর আমি তোমার।
তুমি যদি এক পার্সেন্টও অন্য কারো হও না, তাহলে বাকি নিরানব্বই পার্সেন্ট আমার আর লাগবে না।